আপনি তার বার করে মাছ কিছু হয়ে যায় কে দায়িত্ব আপনি পকেটে কথা বলছেন আমি একজন এম এল এ

আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

শাহজাহান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারেনি কৃষ্ণ মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জাতীয় প্রেম মল্লিক ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিছে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে আমি প্রার্থী তার মা অসুস্থ হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটার সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো